দিব। মুখটা একটু দেখায় লাও, বাচ্চাগুলো তোমার সব ঠিকঠাক আছে, সুস্থ আছে, ভালো আছে, সব ঠিক আছে। কিন্তু আমরা ভুল করছি। আমাদের এই জায়গাতে টাইগার এবং ফাউমি মুরগির বাচ্চা ব্রুডিং হইতাছে। এই ব্রুডিং এর মাধ্যমে আমরা একটা ভুল করতেছি, আমরা এই ভুলটা বলি, আপনারা যেন এই ভুলটা না করেন। এই জায়গাতে একটু নিয়ে আসো, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। দেখেন, একটা ব্রুডিং ঘরের ভিতরে কখনোই দুই রকমের মুরগির বাচ্চা ব্রুডিং করা ঠিক না। আমরা কি করতেছি, টাইগারের বাচ্চার লগে ফাউমির বাচ্চা ব্রুডিং করতে দিচ্ছি। এটা কিন্তু ছোটখাটো কোনো একটা ভুল না, এটা বড় ধরনের ভুল, এটা আপনারা মনে রাখবেন। কারণ টাইগারটা হইছে দুর্বল প্রকৃতির মুরগি, টাইগারটা চুপচাপ থাকে, লড়াচড়া কম করে। আর ফাউমি হইছে খুবই চঞ্চল। আপনারা যদি দেখেন, আমি যদি একটু ধরতে যাই, দেখবেন কি পরিমাণ দৌড় দিব। এই দেখেন, টাইগারটা দৌড় দেয় না, এই দেখেন টাইগার দৌড় দেয় না, আর ফাউমি আমরা দেখলে দৌড় দিব। এই যে দুইটা মুরগি দুই রকম টাইপের, তাদের অ্যাক্টিভিটি দুই রকম। একটা হইছে গা চুপচাপ থাকে, দুর্বল, আর একটা খুবই চঞ্চল। তো ফাউমিটা কি করবে, টাইগারে গিয়া ধাক্কা মারবো, ঠিক আছে? আর এই ধাক্কা টাইগার খায়া, এই ধাক্কাটার থেকে টাইগার মনে করেন যে টাইগারে দেখবেন এই জায়গায় পানি খাইতেছে, হঠাৎ করে ফাউমি আয়া তারে মারছে একটা ধাক্কা, সে খাবার থেকে সইরা গেছে গা। তো এই যে সইরা আইছে, তার গ্রোথ কম আসবো। এই জন্য যেটা নিয়ম হইছে গা, কখনোই দুই রকমের বাচ্চা, ধরেন টাইগারের বাচ্চা দেশির বাচ্চা ব্রুডিং করবেন না একলগে। মোট কথা হইছে দুই জাতের বাচ্চা কখনোই একসাথে ব্রুডিং করবেন না, এটা হইছে একটা ভুল, এই কাজ কখনোই করা যাবে না, ঠিক আছে? এখন কাহিনী হইছে, তাহলে আমরা কেন এই ভুলটা করলাম? আমাদের হাতে ভাই একদম সময় ছিল না, মানে আমি সময় দিতে পারি নাই। রমজান মাস কোনো রকমে মুখটা ব্রুডিং করে একটার মধ্যে ছেড়ে দিছে। তবে আজকে আমরা আরেকটা ব্রুডিং ঘর কইরা টাইগার এবং ফাউমি সরাই দিব। এখন এই টাইগার এবং ফাউমি সরাইতে গেলে আপনারা আরেকটা বড় ধরনের ভুল করবেন, সেটা একটু বলি আপনাদেরকে। এখন বিকাল পাঁচটা বাজে, আমি যদি এখন এই বাচ্চা ধরে আরেকটা ব্রুডিং ঘরে থইতে যাই, তাইলে পাইলিং হবে। পাইলিং কিন্তু একটা বড় ধরনের ভুল। আমি আপনাদেরকে দেখাই, বাচ্চারা একটু দেখাও। এই দেখেন, আমি যে সময় বাচ্চা ধরতে যাবো দেখেন কি করে। এই যে দেখেন, বাচ্চা গিয়া একসাথে এক সাইডে চাপ খাইতেছে। এই যে দেখেন বাচ্চারা, এই যে দেখেন চাপ খাইতেছে। এই যে চাপ খাইবো, চাপ খাওয়ার ফলে এমনি দেখাও, যেই বাচ্চাটাই নিচে পড়বো এটাই চাপ খায় যাবো। এই চাপ খাওয়াটাকেই বলে পাইলিং। তাহলে ওই যে বাচ্চাটা চাপ খাইবো ওর ওজন ঠিক মতো আসবো না। তো আমরা কি করবো, এখন এই বাচ্চাকে ধরবো না, এটা আমরা ব্রুডিং ঘরে টান দিব, কিন্তু এখন ধরবো না। তাহলে আমরা এটা কোন সময় ধরবো বলো?
রাতে।
রাত্রের বেলা ধরমু, রাত্রেবেলা লাইট অফ করে দেবো। অফ করে দিলে কি হইব, বাচ্চা শুয়ে ঘুমায় পড়বো, আস্তে করে ধইরা আরেকটা ব্রুডিং করে টান দিয়ে দেবো। আমাদের এই ছিল এই ফাউমি এবং টাইগারের সবচেয়ে বড় একটা ভুল, ছোটখাটো কোনো একটা ভুল না, কিন্তু ব্রুডিং এর এটা সব থেকে বড় একটা ভুল, মনে রাখবেন। দুই জাতের বাচ্চা একলগে ব্রুডিং করা, বয়স দুই দিন আগে পিছে বয়সের বাচ্চা একসাথে ব্রুডিং করা, এগুলো বড় ধরনের ভুল। এই কাজটা আপনারা কখনোই করবেন না। ভিন্ন ভিন্ন বয়স, ভিন্ন ভিন্ন জাতের বাচ্চা ভিন্ন ভিন্নভাবে ব্রুডিং করবেন। আর যেটা বললাম যে পাইলিং, বাচ্চা দিনের বেলা আপনারা দেখেন মুরগি যে সময় কারো কাছে বিক্রি করেন, দিনের বেলা গিয়ে দৌড়ায়া মুরগি ধরেন, এই যে দৌড়ায়া ধরেন বাচ্চা পাইলিং হয়, এটা একটা বড় ধরনের ভুল। যদি এই বাচ্চা পাইলিং হয়, যে বাচ্চা চাপ খাবে তার ওজন কখনোই সঠিক আসবে না, এটা মনে রাখবেন। মানুষের বাচ্চাও ছোটবেলা চাপ খায় গেলে দেখবেন ও সঠিকভাবে তার ওজন হয় না, তো এটা মনে রাখবেন, এই ভুলগুলা করা যাবে না। আমাদের এগুলো চলতেছে ব্রুডিং, ব্রুডিং এ কি মেডিসিন দিতেছ, নতুন মেডিসিন দিয়ে মনে ব্রুডিং করতেছ কি?
লিঙ্কোমাইসিন, তারপরে হইলো
হ্যাঁ, লিঙ্কোমাইসিন মনে হয় কলিস্টিন ইউজ করছো।
কলিস্টিন।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু নতুন মেডিসিন দিয়ে ব্রুডিং করতেছি। এই কলিস্টিনের ব্রুডিংটার নিয়মটা আপনারা জানেন না, আমরা হয়তো বা সামনের একটা ভিডিওতে আমাদের এখানের এই যে কলিস্টিন দিয়ে কিভাবে ব্রুডিং করে, কি কি অ্যাড করছে, এটার বিষয়ে মুক্তা পরিপূর্ণ আপডেট দিব। মুক্তা একটু দেখায় লাও, বাচ্চাগুলো তোমার সব ঠিকঠাক আছে, সুস্থ আছে, ভালো আছে, সব ঠিক আছে, কিন্তু আমরা ভুল করছি।